আকাশ সেনের সাথে হাত মিলিয়ে শুভ এবার আর যে তার পিছনে যে ছুরি মারছে সে আসল অপরাধী জিনিয়াকে ধরে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দাদু আর ঠাম্মির অ্যানিভার্সারি নিয়ে সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। তখন দাদু বলতে লাগলো, এই বুড়ো বয়সে এসব করার কি দরকার আছে? তখন আদির মা বলতে লাগলো, আজকে দুপুরে মা বাবার পছন্দ মতো সমস্ত বাঙালি খাবারগুলি হবে। এইদিকে পূরবী তখন বলতে লাগলো, আরে সন্ধ্যাবেলা হবে আসল ধামাকা, সিঁদুর দান মালা বদল। রকম রূপকও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সন্ধ্যাবেলায় হবে আসল ধামাকা। এই বলে সবাই ওই হুল্লোড় করতে থাকে। দাদু তখন বলতে লাগলো, দরকার নেই তো, আমরা তো বুড়ো হয়ে গেছি। তখন এই শুভ বলতে লাগলো, কে বলেছে ঠাম্মি বুড়ো হয়েছে? কে বলেছে? একবার বলুক আমার সামনে, দেখো আমি কি করি। এই কথাগুলি বলতে থাকে। এরপরে সবাই ওই হুল্লোড় করে বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা সন্ধ্যাবেলায় কিন্তু আজকে ধামাকাদার পার্টি হবে। তখনই সেখানে চলে আসে জিনিয়ার মা। জিনিয়ার মা এসে বলতে লাগলো, আমি আর না এসে পারলাম না, একটা কথা জানানোর জন্য আমি চলে এসেছি। আমাদের না একজন বাঙালি পুরোহিত আছে, তাকে সাথে কথা বলেছি, সামনের সপ্তাহে বিয়ের ডেট আছে, আর না হলে 6 মাস পরে, তাই আমি আর ধৈর্য ধরতে পারলাম না। এই কথা শোনার সাথে সাথে তো পূরবী খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, আমিও না খুব খুশি, খুব খুশি, তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেলে হয়। এদিকে রূপক সেটা কিছুতে মানতে পারে না। রূপক তখন আদিকে নিয়ে আড়ালে চলে যাওয়ার বলতে লাগলে, এই বিয়েটা আটকাতে হবে, এই বিয়েটা আমার না একদম ভালো মনে হচ্ছে না। তখন সেখানে শুভ চলে আসে, আর শুভ এসে বলতে লাগলো, শুনো জিনিয়া যদি সত্যি কোনো মতলব করে তাহলে আমরা বিয়েটা বন্ধ করবো। অন্যদিকে শুভর মোবাইলে বারবার ফোন আসতে থাকলে শুভ বাইরের দিকে চলে আসতে থাকে, সেটা আদির মা দেখে ফেলে। আর শুভ এসে আকাশ সেনের সাথে কথা বলে, আর সেই চিঠিটা আকাশ সেনের হাতে দেওয়ার বলতে লাগলো, দেখুন। আকাশ তখন সেই চিঠিটা দেখে বলতে লাগলো, এটা তো আমার বোনের হাতের লেখা নয়। তখন শুভ বলতে লাগলো, আমি জানি মোহনার হাতের লেখা নয় এটা, তবে আপনি যে আমাকে যে বার্থডে কার্ডটা পাঠিয়েছিলাম আপনাকে, সে লেখাটাও দেখুন, একই লেখা। তখনই আকাশ বলতে লাগলো, হ্যাঁ। তখন শুভ বলতে লাগলো, আমার কোনো বন্ধু নিশ্চয় আমার পিছনে ছুরি মারছে, তবে আমরা সেই দোকানে গিয়ে যদি সিসিটিভি ফুটেজটা একবার দেখতাম। এদিকে তখন আদির মা চলে আসে শুভর কাছে, আর এসে বলতে লাগলো, তুই না অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছিস আকাশকে নিয়ে। শোন, স্বামী স্ত্রীর মাঝখানে যদি অন্য কোনো কাউকে নিয়ে আসিস না, তবে কেঁদে কুল পাবি না। এই কথা বলাতে শুভ কষ্ট পায় আর কান্না করে সেখান থেকে চলে যায়। সন্ধ্যাবেলা যখন সবাই রেডি হতে থাকে তখন শুভ রেডি হতে থাকে, আর তখনই সেখানে আদি চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে শুভ? আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো আর কোনো একটা বিষয় নিয়ে নিজে নিজে কষ্ট পাচ্ছ। তখনই সেই ছবিটা দেখালে আদি তখন বলতে লাগলো, শুভ তুমি কেন বুঝতে পারছো না, এটা জাস্ট একটা ছবি। তখনই শুভ বলতে লাগলো, আমি জানি তোমার আর মোহনার মধ্যে কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক, সেটা তুমি মানো, কিন্তু মোহনা যেভাবে বাড়াবাড়ি শুরু করছে না সেটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এই কথা শোনার সাথে সাথে তখনই আদি সেখান থেকে চলে যায়। এদিকে সন্ধ্যাবেলা সবাই এই ম্যারেজ অ্যানিভার্সারি নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ে। দাদু ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে, তারপরে মালা বদল, সিঁদুরদান সব কিছু শুরু হয়ে যায়, আর সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। এরপরে সেখানে চলে আসে আকাশ সেন, মোহনা আর আর আকাশ সেনের মা। আর ওদেরকে দেখে তো অবাক হয়ে যায় শুভ। শুভ তখন তাকিয়ে থাকে হাঁ করে। অন্যদিকে আয়ানও তাকিয়ে থাকে মোহনার দিকে। তখনই শুভ মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার আজকে কেন মোহনা আয়ান আয়ান বলে কাছে আসছে না? এদিকে ফ্যামিলি পিকচার তোলার সময় জিনিয়াকে ডেকে নিলে রূপক সেটা কিছুতে সহ্য করতে পারে না আর বলতে লাগলো, দেখ আদি কীভাবে বাড়াবাড়ি করছে পূরবী জিনিয়াকে নিয়ে। এদিকে শুভ বলতে লাগলো, কি ব্যাপার, নিশ্চয় কোনো একটা মতলব তো আছে মোহনার, না হলে মোহনা এইভাবে স্থির হয়ে কিভাবে দাঁড়িয়ে থাকে, এতক্ষণ এত ছুটে আসার কথা। আর সত্যি মোহনা কি করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, সত্যি সত্যি কি এবার আকাশ সেনের সাথে হাত মিলিয়ে শুভ ধরতে পারবে যে জিনিয়াই তাদের পিছনে এত বড় ষড়যন্ত্রটা করছে? সেটা হলে তোমাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।